দাদা, তুমি আর বুলবুলের কাজটা ঠিক করনি। আমাকে ছয় জনে খাওয়ার জন্য তোমাকে দুজনের সমস্ত টাকা দিয়ে দিলা।
তোর বেড়া তোরা যা গেলে কামাই করবি গেলে আবার ফেরত দিয়ে দিবি, তাই তো হয়ে গেল।
না না, সে কথা করছি না, আমি করছিলাম যে যে টাকা দিয়েছো এ দিয়ে খাওয়া চলো পাঁচ ছ দিনের, তারপর
পরেরটা পরে দেখন যাবো, আগে বাঁচি লই।
ওরে বেটা দুই চার দিন না গেলে তো পরিস্থিতি বদল যাবে না।
পরিস্থিতি আর কি বুঝবা, পরিস্থিতি বুঝা পারতাছ না? আমগো আগে এছে ওয়েরা, উপরেও আছে আরো কতটি, অহনো চাকরি বাকরি কিছু পায় নাই। গত চার পাঁচ দিন ধরে ওয়েরা না খাওয়া, আটা পারে না, জ্বরে পুইরা যাইতাছে শৈল, ওষুধ নাই, পানি নাই, কিচ্ছু নাই। পরিস্থিতি বুঝবা, বুঝো?
শুনো, তুমি আর বুলবুল ছয় দিন পর মাথা ফাটায় হাই হাই করবা। আমাকে খাওয়ানোর টাকা দিছো না, আমরা তো সেই টাকা কোনোদিন শোধ করতে পারবো না। ছয় দিন পর যখন তোমরা না খায় থাকবা তখন তো আমাকে গাইল পারবা, তখন কইবা শালা তোমাকে লেগে আমরা না খাই আছি।
এটাই কইতাম না, একদিন মরতাম না।
দূর বেটা, মরণের কথা কথা, মরতে আইসিনি মালয়েশিয়া বেটা, ছয় দিনের মধ্যে একটা কিছু হইবেই।
হইব না দাদা, হইব না, ছয় দিনের মধ্যে কিচ্ছু হইব না।
বিপদে পড়ে আজ দেশের কথা ভুলে আছি। আহনের দুই দিন আগে তৈবা আমারে কইছিল।
কি?
গরুগুলো নিয়ে গেল আর টাকা দিয়ে গেল।
মেয়ে ভাই আমার উপর খুব রাগ করে আছে না?
দুলাবাড়ি দেখা আমার খুব ডর লাগতেছে, কখন যে কি করে বসে আল্লাহ জানে।
মেয়ে ভাই এখন কি করতেছে?
টাকা গুনতেছে আর পাগলের মতো বিড়বিড় করতেছে।
সব টাকা ঢাকার অফিস নিয়ে দিয়ে আসতো।
আপনার ডর লাগতেছে না?
লাগতেছে।
আপনি কিছু হইলে আমি বাঁচুম না।
তো এবার কথা শুনলে আজ আমার এই বিপদে পড়ে থাকতে হতো না।
আহারে বেটা, তুই এত হতাশ হস কা? টাঙ্গিল লেহান ভাঙ্গে যাও বেটা, অসুবিধা না, বিপদ বেটা কাটবেই।
বিপদ কাটানোর তো কোনো লক্ষণ দেখতেছি না রে ভাই।
এখন কি করবো ক?
মোরা মানুষ তো ছয়জন আর ওরা তিনজন, যদি কোনো কিছুতেই কিছু না হয় তেন হালারে হওয়াই এলাম।
না না দাদা, তুমি এই কাম করো না দাদা, এখানে কোনো পালানোর পথ নাই। আমরা যদি কিছু করবার না পারি দেশে ফেরত যাবো, রিক্সা চালামু, কুলিগিরি করুম, তাও বিদেশের জেলখানে পয়সা মরুম না দাদা।
তুই বেটা সব সময়
যাবে দেশে যাবি কোন মুহে? দেশে করে মুখ দেখা পারবি?
ওরে আষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি, মধ্যে মধ্যে ছাদা, আমদরিয়া ডাকে বাসি কলঙ্কিনী রাধা।
আহা,
অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি জলে ভাইসে যায়, অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি জলে ভাইসে যায়, লটা বনে পৈরা বাসি, লটা বনে পৈরা বাসি, রাধার গুণ গায় বাঁকা শ্যাম।
এই দাদা, এই দাদা,
আমরা
দাদা একটা কথা শুনো না
ক ক ক
দাদা, এইরকম একটা গান যদি তুমি চাইনিজটা ঘুমাইতে পারো, আমার মনে হয় তার মনটা একটু গললে গলতেও পারে।
খবরদার দাদা, একদম গ্যাঞ্জাম হয়ে যাইব। গান হইলো পুরা দিলের জিনিস। এই গান যদি তুমি ওয়ে করে শোনাও তাহলে কিন্তু একদম কলজা ছিঁড়া বালাম, গ্যাঞ্জাম হয়ে যাবো কিন্তু।
আরে কলজে ছাড়ার দরকার নাই, কলজে ঠিকঠাক। দুনিয়াতে সব মানুষই হুনামু, খালি ওই তিন হেলার হুনামু না, ঠিক আছে? তুই আমার একটু ঠিকঠাক হই ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিকঠাক হয়ে বলছি। অহনে দাদা একটা কথা জিগামো, একদম হাঁচা হাঁচা জবাব দিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জবাব দিমু, ঠিক আছে।
আচ্ছা ক, এখন গান শুনায়া তুমি এই জীবনে কি পরিমাণ মাইয়া পটাইছো?
এক
আহা, মাত্র একটা। নাম কি?
আমি জানি।
আমিও জানি।
ওই অবজাতরা, দাদারটা দাদার মুহেতেও নি। দাদা কও নাম কি?
ও
আরে কও না,
নাম বুঝো না, গৌরাঙ্গের লগে প্রেম করে কার হইতে পারে? রাধা, শ্রী রাধিকা রায় বিনোদিনী।
আচ্ছা দাদা, পটাইছো কেমনে?
বেশ আমরা কি গো পটাইছি কি মাই পটামুনি বেটা? বরিশালে একটা পোলা, বরিশালে পোলা মানে মাই পটায় সম্ভব বংশের মধ্যে এগুলো নাই বেটা। মোরা মনে কর মাইয়া মানুষের দিকে এরকম খালি আসন করে বই এক পিঠ চামু, মাইয়া অটো তাবিজ হয়ে যাইবে। হ্যাঁ চাইছি কি চাই নেই, হ্যাঁ বেটা মনে নাই। এই মাইয়ে দেখি আমার পেছনে খালি ঘুরে, ডাইনে যাই ডাইনে, বাই যাই হেও বাই। এটা কথা বেটা, এটা বিরক্ত লাগে না করে?
দাদা তোমার চেহারা কিন্তু অন্য কথা কইতাছে, তুমি ফাপড় লিতাছ। হাঁচা কইরা কও, হ্যাঁ হাঁচা কইরা কও, পটাইছো কেমনে?
ওরে না ওরা সত্য কথা কইলে বেটা, রাধা মনে কর মোরে সাইডে পয়সা দিয়েও পাত্তা দিত না।
মনে কর মুই পিছনে পিছনে করতাম ছোট কালেরটাই করি, পাত্তাই দেয় না বেটা, কি করব কথাই কয় এটা।
আচ্ছা।
এদিকে আইয়ে পড়বো মালয়েশিয়া, এখন মনে করো আর উপায় আছে, পাখি তো এদিকে উড়াল দেবে। হ্যাঁ সে একদিন পুষ্কুনির পারে যাই।